দর্শক শ্রোতারা, আপনারা চাইলে এই হাই কোয়ালিটির যে দরজাগুলা, এগুলো আমাদের থেকে সেগুন কাঠের, মেহগনি কাঠের আপনারা চাইলে আমাদের থেকে অর্ডারগুলো করতে পারবেন। আর এখানে যে দেখতেছেন গামারি কাঠের এই দরজাটা আপনারা চাইলে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। আর একটা আছে ছয় হাজার পাঁচশো। এখানে বলবেন যে কেন, এটা সাইজে ছোটো বড় থাকলে দামটা কম বেশি হবে। আর এখানে যে অসংখ্য দরজা দেখতেছেন আপনারা, এই মডেলটা কিন্তু নতুন মডেল, এটা কিন্তু থ্রি ডি করা রাউন্ড পাল্লার উপরে। আপনার এটা রজনীগন্ধা, এটা চাইলে আপনি টু ডি নিতে পারবেন, থ্রি ডি নিতে পারবেন। এটা এই ধরনের ডোর যদি কারোর প্রয়োজন হয়ে থাকে, আপনারা দেখেন অসংখ্য দরজা কিন্তু এখানে ডিসপ্লে করা রয়েছে গামারি কাঠের উপরে আপনার লেকার বার্নিশ করা। দর্শক শ্রোতারা, আসলে সবসময় একটা জিনিস ভাববেন যে কোয়ালিটি ভালো নিতে গেলে কিন্তু অবশ্যই আপনাদেরকে মানসম্মত মাল নিতে গেলে কিন্তু টাকার মানটা বাড়াইতে হবে। এই কারণেই সবসময় আপনারা একটা জিনিস কি অনেক টাকা খরচ করে বাড়ি করেন, সেক্ষেত্রে কিন্তু সবাই চায় যে ভালো প্রোডাক্টটাই নিতে। তাই আমরা ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব সবসময়। আর আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। দর্শক শ্রোতারা কিন্তু দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদেরকে অর্ডারগুলো করতে পারবেন, অর্ডার করলে আমরা কিন্তু ইনশাল্লাহ প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব।